হে ফ্রেন্ডস, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম আর অনেক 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 ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কি আর কিছু ভালো লাগে বলো তো? মানে দুপুরবেলা হলে কি করব কি না করব কোনো কিছু ভেবে পাই না, একদম অস্থির অবস্থা। তো সেই জন্য নিয়ে চলে এলাম আম মাখা। আজকে আম মাখা খাবো। জানো, কয়েকদিন থেকে শরীরটা খুবই খারাপ ছিল, মোটামুটি এক মাস হলো না, সরি এখনও এক মাস হয়নি। তো এক মাস আগে থেকেই শরীরটা মোটামুটি অনেকটাই খারাপ। তো পনেরো দিন মতন হলো অনেকটা শরীর খারাপ হয়ে গেছে। এতটা শরীর খারাপ হয়ে গেছিলো আমার যে আমাকে গ্যাস দিতে হয়েছে পুরো দিন, সারা দিন, পরের দিন সকাল পর্যন্ত আমাকে গ্যাস দিতে হয়েছে, এতটা শরীর খারাপ হয়ে গেছিলো আমার। তো সেই জন্য বর আমাকে অনেক কিছু খেতে দেয় না, এটা খেও না সেটা খেও না, এরকম মানে এই খাবো না সেই খাবো না, এরকম বাছাবাছি করে খেতে খেতে আমার আর কিচ্ছু ভালো লাগছে না। তো আজকে ভাবছি আমি জোর করেই খাবো, লুকিয়ে লুকিয়ে খাবোই আজকে আমি। তো আমাকে টক খেতে দেয় না, ঠান্ডা জিনিস খেতে দেয় না। তো সেই জন্য আজকে ভাবছি আমি না আর কথা শুনবো না, বরের কথা অনেক শুনেছি, এবারে আমি আর কথা শুনবো না। তো আজকে ফাইনালি ডিসিশন নিয়েই নিলাম যে না, আজকে আমি আম মাখা খেয়েই ছাড়বো, কারণ এত গরম পড়েছে। আর এই গরমের দিনে দেখো আমাদের গাছেও না মোটামুটি ভালোই কয়েকটা আম হয়েছে। তো সেই আমগুলো এখনও পর্যন্ত আমি খেতে পারলাম না, সবাই আম মাখা খেয়ে নিয়েছে বাড়িতে, শুধু আমি একমাত্র আম মাখা খাইনি। আমি একমাত্র অবলা প্রাণী হয়ে বসে আছি। কী আর করবো বলো, কপালের দোষ, আমাকে আম মাখা খেতেই দেয় না। কোনো রকম আম মাখা, ফুচকা, টক কোনো জিনিস আমি খেতে পারছি না, তারপর কোল্ড ড্রিঙ্কস কিচ্ছু খেতে পারছি না। এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমাকে অনেক কিছু খেতে দেয় না। তো আমি আর শুনবো না বারণ, তো সেই জন্য আজকে আম মাখা খেতে বসেছি। তো অনেক বলে শুনে শাশুড়ি মাকে পটিয়েছি আর কি, যে না আজকে আমি আম মাখা খাবো। তো সেই জন্য শাশুড়ি মা দেখো এই যে আমগুলোকে ছুলে দিচ্ছে, আর আমি বসে বসে এই যে মেশিনটা দিয়ে ঘষে ঘষে আমগুলোকে বের করছি। এই যে আমার আলু কাটার মেশিনটা, হ্যাঁ এই মেশিনটা আমার একটা যা নিয়ে গেছিলো, কিন্তু আজকে দিল। কেন বলো তো? কারণ সেও খাবে আম মাখা, বসে একদম রেডি হয়ে আছে আমার সাথে আম মাখা খাবে, তো সেই জন্য নিয়ে এসেছে। তো এই যে দেখো অল্প একটু করেছি, আম রেডি করে নিয়েছি। এরপর আমি দেখো কাসুন্দি দিচ্ছি, প্রথমেই কাসুন্দিটা দিয়ে দিলাম। তো এরপর আর অনেক কিছু দিতে হবে, কী কী দেই তোমরা দেখতে থাকো শুধু।
তো এই দেখো কাসুন্দি দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি লেবু পাতা। জানো পৌলমীকে মানে আমাদের ভাস্তিকে বলেছিলাম যত লেবু পাতা নিয়ে আয়, ও কী করেছে জানো, প্রথমে একটা মাত্র লেবু পাতা এনেছে। তারপর আমি আরও একটা ভাস্তিকে বললাম বেশি করে লেবু পাতা নিয়ে আয় তো, তো তখন ও ভালো করে এনেছে। তো দেখো লেবু পাতা, কাঁচা লঙ্কা, নুন, কাসুন্দি আর চিনি, তো এইসব দিয়ে আমি আমমাখাটা টেস্টি করে মেখে নেব। মানে সে এক বছর, মানে এক বছর আগে খেয়েছিলাম আমমাখা, আর আজকে এক বছর পরে আমমাখা খাবো। তো পুরো এক্সাইটেড হয়ে আমমাখা করছি। আর আমি কিন্তু আমমাখা করি না, মানে আমার ভালো লাগে না আমমাখা করতে, মানে খেতে ভালো লাগে, কেউ করে দিলে খেতে ভালো লাগে, কিন্তু আজকে ইচ্ছে হলো না, আজকে আমাকে তো আর কেউ করে খাওয়াবে না। তো বাড়িতে মোটামুটি সবাই জানে যে আমার টক খাওয়া যাবে না, তো সেই জন্য কেউ করে খাওয়াবে না। তো আজকে আমি নিজে নিজেই ভাবছি নিজেই আমমাখা করে সবাইকে খাওয়াবো। তো সেই জন্য দেখো এই যে আমি আমমাখা করছি। আর দেখতে পাচ্ছ কটা লঙ্কা দিয়েছি, মোটামুটি ছ সাতটা লঙ্কা দিয়েছি, কিন্তু কি বলতো এই লঙ্কাগুলো না অতটাও ঝাল না, তো সেই জন্যই আর কি এই লঙ্কাগুলো দিয়েছি। তো এবারে আমি আমমাখা করে তারপর সবাইকে দিয়ে খাবো। আমি যদিও বেশি খাবো না, কারণ অতটা টক আমি খেতে পারি না, তো একটুখানি নিয়মের খাবো আর কি, মানে সবাইকে দিয়ে টিয়ে তারপর একটুখানি খাবো। মানে অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছে সবাইকে দেখি সবসময় আমমাখা খেতে, কিন্তু আমাকে কেউ দেয়ও না, আর আমাকে একবার জিজ্ঞাসাও করে না যে তুই আমমাখা খাবি, কেউ জিজ্ঞাসা করে না জানো। তো সেই জন্য ভাবলাম না, আমাকে তো আর কেউ জিজ্ঞাসা করবে না, আমার আমি নিজে নিজেই করে খাবো, আমাকে নিজেই করে খেতে হবে। তো সেই জন্যই আর কি আমমাখা করেই নিলাম। দেখো দেখো বাটি নিয়ে সবাই রেডি, বাটি দিয়ে দিচ্ছে যে দাও আমাকে দাও আমাকে দাও, এরকম করছে। তো আমি বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিব তো দিব তো। তো সেই জন্য এই যে আমমাখা রেডি, তো এখন আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এটা একটা ভাস্তির জন্য, তো আমমাখা দিয়ে দিলাম। এই যে দেখো এই ভাস্তিটার জন্য ও আমমাখা নিয়েই দৌড় চলে গেলো। আর এই যে আমাদের ছোট্ট ভাস্তি পৌলমী, ও তো আমমাখা খাওয়ার জন্য মানে কীরকম করছে, আম মাখার আগের থেকে খাওয়া শুরু করে দিয়েছে। মাটিতে যদি একটু পড়ে মনে হয় সেটাও নিয়ে খাচ্ছে, এরকম শুরু করছে ও। তো ওকেও দিচ্ছি, ও আর ওর মা খাবে, দুজনে খাবে। এই দেখো টুক করে মাটি থেকে কুড়িয়ে নিয়ে খাচ্ছে এরকম, মানে ও পাগল হয়ে গেছে আম মাখা খাওয়ার জন্য। ও কিন্তু খুব টক খায়, আমাদের এই ভাস্তিটা না খুব টক খায়, আমিও খেতে পারি না, এত টক খায় ও।
তো এই যে ওই যে একটা ভাস্তি, ওকেও দিচ্ছি। আর এই যে আমার শাশুড়ি, শাশুড়ি মা আম মাখা খাওয়ার জন্য তো পুরো খুশি। দেখো দেখো কীরকম করছে। মানে আমাদের বাড়িতে সবাই একটু কম টকই খায়, শুধু একজন মাত্র প্রচণ্ড টক খেতে পারে, কিন্তু সে এখন অসুস্থ, তাকে দেওয়া যাবে না। তো সেই জন্য আর কি আমরা সবাই মিলে আম মাখা খাচ্ছি বসে বসে। তো অনেক দিন পর আম মাখা খাচ্ছি তো প্রচণ্ড ভালো লাগছে, প্রচণ্ড খুশি লাগছে। তো চলো সবাইকে তো দেওয়া হয়ে গেছে, এবারে আমি খাই। এই দেখো, তো সবাইকে দিয়ে টিয়ে যতটুকু ছিল তার মধ্যেও দেখো আমি সাইড করে রেখে দিয়েছি, আমি শুধু একটুখানি খাবো আর কি। তো সেই জন্য দেখো সাইড করে রেখে দিয়েছি, এখান থেকেও একজন এসে নিয়ে খাবে কিন্তু দেখো তোমরা। তো ওই যে দেখো আমি সাইড করে রেখে দিয়েছি। আমি দেখতেই পাচ্ছ একটা আমের আটি নিয়েছি আর একটুখানি মাত্র আম নিয়েছি। তো তোমাদের এই গরমের মধ্যে কার কার আম মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু কী করবো বলো, আমার তো খাওয়াই যায় না, সেই জন্য খেতে পারি না। তো দেখো সবাই মিলে বসে বসে আম মাখা খাচ্ছিলাম, এমন সময় না আমার ভাই ফোন করেছে, তো সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করতে হলো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।